بسم الله الرحمن الرحيم.
লাঠি নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যে আজকে জিলকদ মাসের তিন তারিখ, জিলহাজ মাসের দশ তারিখে আপনি কুরবানি করবেন, অর্থাৎ এক মাস সাত দিন পর বা ছয় দিন পর আপনি কুরবানি করবেন। কুরবানি সংক্রান্ত আপনার জ্ঞান কতটুকু আছে? পাঁচ ওয়াক্ত নামাজ নেই, বড় বড় খাসি গরু কুরবানি। এটা হলো নিচে দিকে ন্যাংটা হয়ে মাথায় পাগড়ি বা টুপি পড়ার মতো, লজ্জাস্থান উদাম হয়ে আছে, কিন্তু মাথায় যদি টুপি না পড়ি, পাগড়ি না পড়ি, মৌলভী সাহেব কেমন লাগবে? এইরকম চরিত্র হলো এদের, যারা নামাজবিহীন কোরবানি করেন তাদের অবস্থা। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে আল্লাহ রব্বুল আলামিন জানালেন জানালেন পবিত্র কোরআনের তিরিশতম পারা ছিয়ানব্বই নম্বর সূরা ছয়শত তিন নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর এক থেকে পাঁচ। এবং আমরা এই হাদিসটি জানতে পারলাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সুনানে ইবনে মাজাহ গ্রন্থের হাদিস নাম্বার দুইশত চব্বিশ, মিশকাতুল মাসাবি গ্রন্থের হাদিস নাম্বার দুইশত আঠারো এবং সহিহুল জামিয়া সাইদের গ্রন্থের হাদিস নাম্বার তিন হাজার নয়শত তেরো ক্রমিক নম্বরে হাদিস বর্ণিত হয়েছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের উপরে ধর্মীয় জ্ঞান অর্জন করা, দ্বীনি জ্ঞান অর্জন করাকে ফরজ করেছেন।